আরে কি হচ্ছে এটা? আবে গাইস আমাকে বেবি দৌড়াচ্ছে, পালাও। ওকে এবার চলো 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 চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছন থেকে পিছন থেকে, ভাই ভাই পিছন থেকে মেরে দেবে। চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি, আরে চলো আসতেছ তো ভাই, তাড়াতাড়ি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা আবার খেলতে যাচ্ছি the baby in yellow. কালকের এই ভিডিওতে আমরা ঠিক 1-3 এই পর্যন্ত খেলছিলাম, দেন আজকেও এইখান থেকে শুরু হবে। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে আমরা 1-3 একদম স্কিপ করে দেবো। তো let's go. ওকে, আরে বাচ্চাটা ভূত হয়ে গেছে ভাই। আরে আমাকে তাড়া করতেছে, মনে হয় না সে আমাকে স্কিপ করতে দেবে। তো ভাই পালাও পালাও, এদিকে এদিকে যেতে হবে। Okay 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 okay, lock lock দরজা। এন্ড তারপর গাইস সে কিন্তু দরজা ভাঙতেছে, এটা লাগিয়ে দিতে হবে। এটা লাগাইলে হ্যাঁ ভাই আর ভাঙতে পারবে না। আচ্ছা যাই হোক গাইস, আমরা পাচ্ছি, কিন্তু এখন আমাকে নিউট বলতেছে উপরে যাও। চলো উপরে যাই। ওকে উপরে চলে আসছি। এখন কি করতে হবে আমাকে? এবার আমাদেরকে এদিক দিয়ে নামতে হবে। এন্ড মনে হয় কোন দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে তো লক বাচ্চাটা। আচ্ছা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে কোথায় যেতে হবে? এদিক দিয়ে গাইস আমাদেরকে, ওটা তো লক, যাওয়া যাবে না ওইদিকে। এন্ড ভাই ও বাইরে চলো, সামনে বলের মতো কি একটা দেখা যাচ্ছে, ওইটা আমাদেরকে লাগবে, লাগবে নাকি? নিতে পারবো না। এটা নিতে হলে আমাদেরকে আরো কিছু করতে হবে, ওইখানে কভার লাগাতে হবে। সামনে একটা কভার পাওয়া যাবে। ওকে এটা গেছে, এই কভারটা আমাকেও সেখানে সেট করতে হবে। এটা সেট করার পর সামনে আরেকটা কভার দেখা যাচ্ছে, ওইটাও সেট করতে হবে। তারপর কি হয় দেখা যাক। এটাকে চলো এটাও সেট আপ করি। ও ও কি হচ্ছে এটা? কি হচ্ছে? আবে আরে গাইস বাচ্চাটা ভূতে পরিণত হচ্ছে। আরে পালাতে হবে গাইস, পালাও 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 পালাও। আবে ধরে নিয়েছে সে আমাকে। গাইস বাচ্চাটা আমাকে ধরার আগে এই বলটা নিয়ে আমাকে পালাতে হবে। নিউট আমার কাছ থেকে খুঁজতেছে এবং আমি তাকে দিয়ে দিছি। চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি, এদিকে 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 এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে। ওকে এবার সামনের দরজাটি পালাতে হবে। হ্যাঁ এইদিকে, আরে তাড়াতাড়ি, আরে বাইরে লেট কেন হয়? এবার চলো। গাইস মনে হচ্ছে এই জিনিসটা পার করা খুব কঠিন। হ্যাঁ ডিফিকাল্ট অনেক ভাই, তাড়াতাড়ি কিন্তু বাচ্চাটা আমাকে ধরে ফেলে। আচ্ছা যাই হোক, এবার আমি আবার ট্রাই করব, দেখা যাক এবার পারি কিনা। হ্যাঁ অবশ্যই পারবো এবার। Okay let's go. Okay guys পালাও পালাও, এইটা হ্যাঁ নিও, তাড়াতাড়ি তাড়াতাড়ি নিও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, let's go let's go. এবার এদিকে, এবার এদিকে, এন্ড এবার সামনে তাড়াতাড়ি, এবার এদিকে, and okay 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 guys বাইসা গেছি আমরা বাইসা গেছি গাইস ভূতের কাছ থেকে।
সামনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা এই সিঁড়ি দিয়ে কই যাব? ও সামনে চলো। আরে নিউট কিন্তু অনেক খাপ ছেড়ে পাচ্ছে ভাই, সেও কিন্তু অনেক কষ্ট করছে আমার জন্য। একটু রেস্ট নে ভাই, রেস্ট নে। হ্যাঁ দেখো কত বল পড়ছে, মানে শক্তি হারা হয়ে গেছে সে। আচ্ছা এদিকে, ও এদিকে কি হচ্ছে এটা? গাইস এগুলো এরকম ঘুরতেছে কেন? I don't know ভাই, ঘুরতেছে কেন সেটা তো আমি বুঝতেছি না। আচ্ছা এদিকে পালানো যাবে নাকি? আচ্ছা চলো, এখন আমাদেরকে করতে হবে এটা কি, এখন নিয়ে এইটা, হ্যাঁ এই বলটা নিয়ে মনে হয় মাঝখানে দিতে হবে। আমরা মাঝখানে কোন দিক দিয়ে দেব? আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি ভাই, ওইদিকে আমাদের জন্য একটা রাস্তা তৈরি করছে, ওই দিক দিয়ে যাই আমাদেরকে মাঝখানে বলটা রাখতে হবে, তারপর মনে হয় কিছু একটা হবে। আরে আরে ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি বলটা রাখতে হবে, নয়তো আমাকে ভূতের বাচ্চাটা মেরে ফেলবো। আর দেখো যুদ্ধ করতেছে নিউট কিন্তু ভূতের বাচ্চাটাকে মারার জন্য, মানে ভূতের বাচ্চা নিউট কিন্তু অনেক যুদ্ধ করছে আমাকে বাঁচানোর জন্য। ভাই কি হচ্ছে? I don't know, I don't know, I don't know, I don't know কি হচ্ছে, কি হচ্ছে এটা? ও এটা কি হচ্ছে, ঘুরতেছে কেন? আরে ইয়ার, ও মাই গড, তো আরে বাচ্চাটা আমাকে, আরে আরে কি হলো এটা? এ নিউট, নিউট তুই উঠ ভাই, ভাই রে আমার নিউট শেষ ভাই। বাচ্চাটা হঠাৎ করে এসে আমার নিউটকে মেরে ফেললো। এখন আমি কারে নিয়ে থাকবো ভাই আমি জানি না। নিউট তো আমাকে অনেক হেল্প করতো, নিউট এখন শেষ। বাচ্চাটা এটা না করলেও পারতো ভাই। আরে নিউট দেখো আমার নিউট ভাই, আমার কান্না আসতেছে, এত কষ্ট ভাই। নিউটটা কিন্তু আমাকে অনেক বাঁচাইছে, অনেক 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 হেল্প করছে। এখন আমি নিউটকে কই পাবো? কে সিরিয়াসলি নিউটকে আমরা কই পাবো? আমার নিউট তো শেষ। আচ্ছা যাই হোক, নিউটের জন্য কষ্ট পেয়ে লাভ পাবে না, কিন্তু আমাকে মিশনটা কমপ্লিট করতে হবে। হ্যাঁ এটা কি হচ্ছে আমি বুঝতে পারতেছি না। I don't know, I don't understand. ও ও বলটা মনে হয় আমাদেরকে নিতে হবে। এটা নেওয়া যাবে না, না না। আচ্ছা গাইস আমাদেরকে বলটা নিতে হবে। গাইস মনে হয় বলটা আমাদেরকে নিতে হবে, কিন্তু কিভাবে নিব সেটা তো বুঝতে পারতেছি না। এখানে বেবিটা থাকতে মনে হয়। আচ্ছা ওকে, ওইদিকে রাস্তা দিয়ে যেতে হবে, এন্ড এদিকে যাই মনে হয় বলটা নিতে পারবো। আচ্ছা বলটা নেওয়া যাক। ওকে গাইস বলটা নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ পিক আপ। ওকে এখন বলটা মনে হয় এদিকে সেট করতে হবে। ওকে ওকে গাইস দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। ও ও কি হচ্ছে এগুলা? আরে মনে হয় দরজা খুলবে গাইস।
ও ঘুরতে ঘুরতে মনে হয় দরজাটা খুলতেছে, খুলবে নাকি? ও ও গাইস গাইস মনে হয় দরজাটা খুলবে। বাইরে ভাই কি পরিমাণ একটা মানে গেম, এটা কি গেম নাকি মুভি ভাই? ফিল্ম স্টাইল মানে <laughs> I don't know ভাই, আমি বোঝাতে পারতেছি না তোমাদেরকে। ও কি হচ্ছে ভাই এটা? আরে আরে ভূমিকম্প হচ্ছে নাকি গাইস? মনে হয় আমি এক তিরিয়ে স্কিপ করতেছি। ও ও এটা কে আসলো?
Did you bring him here?
আরে সে কি যেন আমাকে বললো। আর আরে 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 ও অন্ধকার হয়ে গেল কেন? ও লোডিং লোডিং, তার মানে গাইস এক 3 স্কিপ। ওকে ফাইনালি গাইস আমরা এক 3 স্কিপ করলাম এন্ড এক